সম্মানিত দর্শক মণ্ডলী, ময়মুনা আক্তার ময়নার ঘটনা 2 মাস অতিবাহিত হয়েছে। এখন পর্যন্ত ময়নার আসল আসামি শনাক্ত হয়েছে কিনা বা কতটুকু শনাক্ত হয়েছে সে বিষয়ে ময়নার বাবার সাথে আমাদের কথা হয়েছে। ময়নার আসামি অতি দ্রুত বের হবে, অতি দ্রুত গ্রেপ্তার হবে, অতি সত্বর গ্রেপ্তার হবে। তিনি বলেছেন যে ময়নার আসামি শনাক্তের ব্যাপারে 95% শনাক্ত হয়েছে, তবে অল্প কয়েকদিনের মধ্যেই ময়নার আসল আসামি গ্রেপ্তার হয়ে যাবে। এক সপ্তাহের কথা বলেছিলেন কয়েকদিন আগে, এখন নিকটবর্তী হয়ে আসছে, হয়তো বা 2-3 দিন সময় আছে আর। তো তিনার কথা শুনে আমরা অত্যন্ত আশ্বস্ত হয়েছি এবং খুশি হয়েছি যে ময়নার আসামিকে আমরা দেখতে পাবো। এই ময়নার আসামি যাতে গ্রেপ্তার হয় এজন্য আমরা বিজ্ঞ প্রশাসনের কাছে জোর দাবি জানাবো যে আপনারা অতি সত্বর তদন্ত করে, দ্রুত তদন্ত করে, জোরদারভাবে তদন্ত করে ময়নার আসল আসামিকে আপনারা শনাক্ত করে অতি তাড়াতাড়ি গ্রেপ্তার করবেন। বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে যে তদন্ত চালিয়েছেন, অত্যন্ত প্রশংসনীয় তদন্ত চালাচ্ছেন এবং অত্যন্ত পরিশ্রম করছেন প্রশাসন। তিনারা অক্লান্ত পরিশ্রম করছেন। অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে ময়নার আসামিকে কিভাবে গ্রেপ্তার করা যায়, কিভাবে শনাক্ত করা যায়, এজন্য ওনারা অত্যন্ত পরিশ্রম করতেছেন। এজন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা আরও আশাবাদী যে বিজ্ঞ প্রশাসন এরা শনাক্ত করতে সক্ষম হবে, কারণ এর চাইতেও কঠিন কঠিন বিষয়গুলোতে তিনারা শনাক্ত করেছেন এবং ঘটনাকে উদ্ধার করেছেন এবং প্রকৃত আসামিকে বের করেছেন। এর চাইতেও জটিল জটিল বিষয়গুলোকে তিনারা তদন্ত করে সেই প্রকৃত আসামি তারা গ্রেপ্তার করতে পেরেছেন, সেই সুনাম প্রশাসনের রয়েছে। যেমন এই 3-4 দিন আগের ঘটনা, ভোলা জেলায় যে নোমানী হুজুরকে তার ছেলে যে ছুরি দিয়ে আঘাত করে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, সেই বিষয়টিকে আশ্চর্যজনক বিষয়, সেই বিষয়টিকেও তিনারা তদন্ত করে সেই তদন্ত করে আসল আসামিকে শনাক্ত করেছেন। এটা কল্পনাই করা যায় না, মানুষ কল্পনাই করতে পারে নাই যে নোমানী হুজুরের এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার মাধ্যম কে, এটা মানুষ ধারণাই করতে পারে নাই। সমস্ত মানুষ আশ্চর্য হয়ে গেছে, তার ছেলে যে এইরকম উচ্ছৃঙ্খল, তার ছেলে যে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়ে দিয়েছে, কত বড় আশ্চর্যজনক বিষয়, এত বড় আশ্চর্যজনক বিষয় যা মানুষ ধারণাই করতে পারে না যে নিজের ছেলে হয়ে বাবাকে কিভাবে এই দুনিয়ার থেকে বিদায় দিতে পারে। আর তার বাবা তো সাধারণ মানুষ নয়, তার বাবা হলো অত্যন্ত দিনদার পরহেজগার মানুষ এবং অত্যন্ত জ্ঞানী মানুষ, অত্যন্ত এলেমওয়ালা মানুষ, বড় আলেম এবং মুহাদ্দিস, এবং তিনি তাফসিরও করেছেন। তিনি একজন মুফাসসির। অনেক ওয়াজ মাহফিল তিনার আমরা শুনেছি, অত্যন্ত সুগর্ভের আলোচনা করেছেন। সেই এমন একজন পিতাকে ছেলে দুনিয়ার থেকে বিদায় দিয়ে দিয়েছে, এরকম মর্মাহত কাহিনী, আশ্চর্যজনক কাহিনী পৃথিবীতে খুব কমই ঘটেছে। তো এই বিজ্ঞ প্রশাসন অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই অতি তাড়াতাড়ি, অতি অল্প সময়ের মধ্যে সেই আসামিকে শনাক্ত করে ফেলেছে এবং উদ্ঘাটন করেছে যে কে এই ধরনের কাজ করতে পারে। তো মানুষের ধারণাই ছিল না যে নোমানী হুজুরের ছেলে হয়ে বাবাকে এই ধরনের কাজ করতে পারে, এ ধরনের ঘটনা ঘটাইতে পারে। এটা মানুষ কখনোই কল্পনাতে আনতে পারেনি। ভোলা জেলার সকল মানুষ তারা কখনোই এটা ধারণা করেনি। এবং তিনি যে মাদ্রাসায় চাকরি করতেন সে মাদ্রাসায়ও ছাত্ররা এবং মাদ্রাসার শিক্ষকরা তিনারাও আন্দোলন করেছেন যে যারা এই নোমানী হুজুরকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং জানাজার সময় তার ছেলে সে নিজেও এই শাস্তির দাবি করেছে, সে নিজেকে গোপন করে সে বিচার দাবি করেছে। পরিশেষে 3 দিন পর সেই নোমানী হুজুরের ছেলেই যে এই কাজ ঘটাইছে সেটা বিজ্ঞ প্রশাসন অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে এই আসামিকে শনাক্ত করেছে। অত্যন্ত প্রশংসনীয় কাজ করেছেন বিজ্ঞ প্রশাসনেরা। আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই, আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন। তো এই যে ময়নার যে বিষয়টা, ময়নার বিষয়টাও কিন্তু 2 মাস অতিবাহিত হয়েছে। এই 2 মাস অতিবাহিত হওয়ার পরেও আসামি এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। তো আসামি যাতে শনাক্ত হয় এজন্য আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন, আরও পরিশ্রম করে আপনারা এই শনাক্ত করবেন। ময়নার আসামি অবশ্যই আমরা দেখতে পাব, আমরা অপেক্ষায় থাকব। আপডেট খবরগুলো আপনারা দেখতে থাকবেন, শুনতে থাকবেন। আপনাদেরকে জানাইয়া দেব যে ময়নার আসল আসামি কে বা কারা অতি সত্বর বের হয়ে আসবে। ময়নার আসামি আমরা দেখতে চাই, আমরা দেশবাসী, আমরা সকলেই ময়নার আসামিকে অতি তাড়াতাড়ি দেখতে চাই। কারণ এই আসামিকে যদি গ্রেপ্তার না করা হয়, শনাক্ত না করা হয়, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে এই পৃথিবীর যত কুচরিত্রের মানুষ আছে তারা এ ধরনের অপরাধ করতে, এ ধরনের অন্যায় কাজ করতে তারা আরও সাহস পাবে এবং সাহস বেড়ে যাবে। এজন্য তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যেমন ময়নাকে যেরকম দুনিয়া থেকে বিদায় দিয়েছে, অনুরূপভাবে তাদেরকেও গ্রেপ্তার করে দুনিয়া থেকে তাদেরকেও বিদায় করতে হবে। এই ধরনের একটা ফয়সালা করতে হবে, এ ধরনের এক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। যেমন হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, আসিয়া কেন্দ্রিক যে বিষয়টা ঘটাইছিল, এই হিটু শেখের যে মৃত্যুদণ্ডের রায় হয়েছে, মৃত্যুদণ্ডের রায় হয়েছে কিন্তু এখন পর্যন্ত বাস্তবায়ন হয়নি। এই বাস্তবায়ন হওয়ার অপেক্ষায় কিন্তু মানুষ রয়েছে। ময়নার আসামিকেও আপনারা শনাক্ত করে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির ব্যবস্থা করতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে এবং সেই শাস্তিকে বাস্তবায়ন করতে হবে। এই ভিডিওটি আপনারা লাইক দিয়ে শেয়ার করবেন এবং আপডেট খবর দেখতে থাকবেন, শুনতে থাকবেন। এবং ময়নার জন্য পরিশেষে আমরা দোয়া চাই, আমরা দোয়া করি ময়নাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তিনার ময়নার বাবা এবং মাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।